হ্যালো বন্ধুরা, দেখো আজকে জগন্নাথের মহাপ্রসাদ দর্শন করো। এই আমাদের মাতাজির বাড়ি, এই যে আমাদের মাতাজি, এই যে মাতাজি, মাতাজির ভাগনা, এটা ভাগনা ভাগ্নিরা সবাই এসছে। আজকে লাস্ট দিন চলে যাবে, তাই মাতাজির মন খারাপ। এই যে মাতাজির ঠাকুরঘর দেখো তোমরা সবাই, দেখো বন্ধুরা, এই যে লক্ষ্মী নারায়ণ, তোমরা দেখো সবাই। এই যে রাধা গোবিন্দ দেখো, ভালো করে দেখো তোমরা। এই যে ছোট্ট গোপু সোনা দুটা, এই যে দেখো তোমরা গোপু সোনাদের। এই যে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে ভোগান্তি কাটে। দেখো বন্ধুরা, আমাদের মায়ের বিগ্রহ, এই যে মায়ের ভোগ দর্শন করো। এই যে বন্ধুরা দেখো, তোমরা দেখো ভালো করে বন্ধুরা। এই যে জগন্নাথের ভোগ, ভোগে দেখো কি কি হয়েছে। পুষ্পান্ন হয়েছে, 5 রকম ভাজা হয়েছে, পিঠা হয়েছে, ডাল হয়েছে, এটা সয়াবিন তরকারি, এটা পনির হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে। দেখো তোমরা, দেখো বন্ধুরা, ভালো করে দেখো। এই যে প্রভু জগন্নাথ দর্শন করো। এই যে প্রভু শ্রী বিগ্রহ তোমরা দর্শন করো। আজকে মাসির বাড়ি থেকে চলে যাবে। আজকে ভালো মন্দ না দিলে হয়, তখন এক বছর মাসির বাড়ি কথা বলবে মায়ের বাড়ি যে।
কাঁঠালের বড়া।
এই যে দেখো আরো ভোগে কাঁঠালের বড়া দেখো। সবারই ভোগ দেওয়া হয়েছে এখানে। মাতাজি তুমি কিছু বলো, কেমন লাগলো ভোগ রান্না করতে?
খুব ভালো লাগলো, কিন্তু আজকে চলে যাবে সেজন্য মনটা খারাপ। 7 দিন এদের কাজ করতে পেরেছি।
এই যে বন্ধু, মাতাজির মন খারাপ।